আপনাকে কেউ গুরুত্ব না দিলে কি করবেন? আচ্ছা, সবাই যে আপনাকে গুরুত্ব দেবে এটা পৃথিবীর কোথায় লেখা আছে? প্রত্যেকটি মানুষ আপনার মতামত হাসি মুখে গ্রহণ করবে, আপনার মূল্য বুঝবে, এটা কোথায় লেখা আছে? আছে কোথাও? না। আমি তো মনে করি এই ভাবনাটাই ভুল। আমাদের মধ্যে থাকা এই চিন্তা ভাবনাটাই সবথেকে বড় ভুল। তাই বলি, যে বা যারা আপনাকে গুরুত্ব দেয় না, আপনার মূল্য বোঝে না, তাদের কাছে বারংবার গুরুত্ব আদায় করার চেষ্টা ভুলেও করবেন না, ভুল করেও করবেন না। আপনার পরিবারের লোক হোক, বাহিরের লোক হোক, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে হোক, কখনো করবেন না। এতে করে আপনি আপনার কনফিডেন্সটা হারিয়ে ফেলবেন, যেটা প্রত্যেকটি মানুষের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট। নিজের সেলফ কনফিডেন্স, এটা সবথেকে দরকার। তবে হ্যাঁ, একটা কথা আমি ব্যক্তিগতভাবেই বলবো সবাইকে, যে যদি আপনার পরিবারের ক্ষেত্রে হয় এমন যে কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, একটা কাজে আপনার মতামত ভীষণ ইম্পর্ট্যান্ট, কিন্তু কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি আপনার পরিবারের মানুষগুলোকে একটু চেষ্টা করে হলেও বারবার কথা শোনার পরেও আপনার মতামতটা একটু বোঝানোর চেষ্টা করুন। দুটো খারাপ কথা শোনাবে হয়তো, তারপরেও, কারণ আপনজন তো আপনজন আপনজনই হয়, তাদের ক্ষতি হওয়া মানে আপনার ক্ষতি হওয়া। তাই এই ব্যাপারটা একটু আলাদা, কিন্তু অন্যথায় কারোর কাছে কখনো গুরুত্ব আদায় করতে যাবেন না, এতে করে আপনারই ক্ষতি হবে, কারোর কিচ্ছু হবে না। বরং আপনি আপনার কাজটাকে গুরুত্ব দিন, আপনি আপনার মতামত আপনার কাজে লাগান, এতে করে আপনি একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। আর আপনি যখন নিজের জন্য একটা ভালো জায়গা তৈরি করতে পারবেন, তখন যারা আপনাকে গুরুত্ব দিত না তারাও আপনাকে পাত্তা দিতে শুরু করবে, আপনার পায়ে এসে পড়বে, আপনার থেকে মতামত চাইবে। তো ওই দিনটা কি ভালো হবে না? তাই নিজের কাজটার দিকে গুরুত্ব দিন। যারা আপনাকে গুরুত্ব করে, যারা আপনার মতামত গ্রহণ করতে চায়, তাদেরকে আপনি আপনার মতামত দিন। কিন্তু যারা আপনাকে বোঝার নয়, তাদেরকে আপনার কথা বা মতামত কখনোই বোঝাতে যাবেন না।
এটা ভীষণ খারাপ। আপনার নিজের আত্মবিশ্বাসটাই যদি হারিয়ে যায়, আপনি কি করবেন লাইফে? আর জিরো হয়ে যাবে তো। তাই দরকার নেই, আপনার নিজের কাজে মন দিন। ভালো থাকবেন।